সাড়ে নটায় জানতে পারলাম একটা খুব জোরে আওয়াজ আসছে। তো আমি হয়তো ভাবলাম এখানটা অ্যাকচুয়ালি রাতের দিকে ভারী লরিগুলো যায় তো নিউ টাউনের দিকে, ভাবলাম হয়তো লরিটা হয়তো গাছে ধাক্কা মেরেছে। তো একটু পরে জানলা দিয়ে দেখলাম যে না, তো টিনটা ভেঙে পড়েছে। তখন নিচে এসে দেখলাম যে এই বাড়িটা ভেঙে পড়েছে। তো তখনই জানতে পারলাম যে হচ্ছে যে বাড়ির ভিতরে একটা ছেলে আছে। তো তারপর স্থানীয় লোকজন বার করার চেষ্টা করে, তো তারা পারেনি সেটা। তো তারপরে দেখলাম যে কিছুক্ষণ পরে উদ্ধারকারী টিম আসে, মানে বাড়ি বাড়ি করে তিনটে কমসে কম টিম আসে, তারপর পুলিশ প্রশাসন আসে। তারপরে ভোর চারটে পনেরোর দিকে ওই ছেলেটাকে উদ্ধার করে।
এখানে গতকাল?
গতকাল শুনলাম যে বাড়ি ভেঙে পড়েছিল, তারপরে আমাদের কাউন্সিলর আর বিপর্যয় মোকাবিলা দল এসেছিলো, পাঁচ ঘন্টা পর এসেছিলো। সেই জন্য মানে উদ্ধার করতে সাত ঘন্টা মোটামুটি টাইম লেগে গেছে, সেই মধ্যে ছেলে মারা গেছে। যখন উদ্ধার করা হয়েছে তখন অচৈতন্য অবস্থায় ছিল, হাসপাতাল নিয়ে যেতে মৃত বলে ঘোষণা করা হয়েছে।
এই যে বাড়িটা, এই বাড়িটা তো অবৈধ বাড়ি, এবং এই বাড়িটার যে ঢালাই, সেই ঢালাই কোনো রডও ব্যবহার হয়নি।
হ্যাঁ, রড ব্যবহার করা হয়নি, বাঁশ দিয়ে ব্যবহার করা হয়েছে, আর ইটের বদলে কোনো মানে ইট ভাঙাগুলো ব্যবহার করা হয়েছে, ইটও সম্পূর্ণ ছিল না।
পৌরসভা থেকে কোনো ব্যবস্থা নিয়েছে এখনো পর্যন্ত?
না, এখনো পর্যন্ত ব্যবস্থা নেই। কাউন্সিলর আছে, হয়তো কোনো ব্যবস্থা নেবে, এরপর হয়তো ভেঙে ফেলা হবে, পুরোটাই ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে এখন।
কতটা আতঙ্কে রয়েছে আপনারা?
আতঙ্কিত রয়েছে এখন অনেক জায়গায় এরকম বিপর্যয় মোকাবিলা মানে বাহিনী এসে এরকম ভেঙে দেওয়ার মতন বাড়ি অনেক জায়গায় রয়েছে,
এই যে রাস্তা দিয়ে যাচ্ছেন, এই বাড়িটা তো এখনো খুব বাজে অবস্থায় রয়েছে, যখন তখন ভেঙে পড়তে পারে।
যখন তখন ভেঙে পড়তে পারে, যে কেউ আহত হতে পারে, যার কিছু যা ইচ্ছা হয়ে যেতে পারে।
ধরে নিয়েছি। হ্যালো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।